আলহামদুলিল্লাহ, কাছের মানবিক সংগঠনের পক্ষ থেকে ষোলো পিস শীতের পোশাক বিতরণ করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা দান করেছেন। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা গান্ধাইল ইউনিয়নের কালিকাপুর উল্লাপাড়া তারতিলুল কোরআন মাদ্রাসা ঈদগাহ মাঠ সংলগ্নে ষোলো পিস শীতের পোশাক বিতরণ করা হলো। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। যারা দান করছে তাদের জন্য একটু দোয়া করে দেন।
اللهم آمين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ মাউত মাওলা তাকা দেখেন পবিত্র জুমার দিন মাউত মাওলা, জুমার পূর্ব মুহূর্তে মাওলা আয় আল্লাহ তোমার দরবারে দুই করে হাত উত্তোলন করেছে মাউত মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়ে দিন। আয় আল্লাহ আমাদের দোয়া নবীর তরফে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে দিন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ কোন উদ্দেশ্য করে আল্লাহ এখানে হাত উত্তোলন করেছে আল্লাহ আপনার জানা বাকি নাই মাউত মাওলা। আয় আল্লাহ ফেসবুক আয় আল্লাহ হিতাঙ্গি কিছু ভাইরা মাউত মাওলা মাদ্রাসা তলবে আলেমদের জন্য আল্লাহ শীতের কিছু পোশাকের ব্যবস্থা করেছে মাউত মাওলা। আয় আল্লাহ যেই ভাইরাই দান করেছে আল্লাহ তাদের দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আয় আল্লাহ তাদের আপনজন যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ কবর আযাব মাফ করিয়ে দিন। আয় আল্লাহ বেশি থেকে বেশি আল্লাহ অসহায় দরিদ্রের পাশে মাউত মাওলা আয় আল্লাহ তাদেরকে আল্লাহ দাঁড়ানোর মতো আল্লাহ আপনি তৌফিক দান করিয়ে দিন। আয় আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করিয়ে দিন। আয় আল্লাহ আজকে পবিত্র আয় আল্লাহ জুমার দিনের উসিলা করে মাউত মাওলা আয় আল্লাহ ওই ফেসবুক হিতাকাঙ্ক্ষী আল্লাহ যারা আজকে এই সহযোগিতা করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করিয়ে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।